রাস্তার উপর বরের গাড়ি দাঁড় করিয়ে বর এখানে নাচানাচি করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, রাহাত ভালো নেই। রাহাতের শরীরটা এখনও ঠিক হচ্ছে না। আজকে যাব বিয়ে বাড়ি, তাই চলে গেলাম রেডি হতে। রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়ব বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তারপর বাড়ির কাছ থেকে মা বোনদেরকে উঠিয়ে নিলাম, কারণ ওরা আজকে আমাদের ওই বিয়ে বাড়িতে যাবে। আর আমার শাশুড়িরা অন্য গাড়িতে অলরেডি বেরিয়ে গেছে অনেকক্ষণ। আমরা একটু লেট করে বেরিয়েছি, যেহেতু রাহাতের শরীরটা খারাপ। চৈতন্যপুরের মোড়ে দেখছি এই দোকানটাতে আগুন ধরে গিয়েছিল, দমকল এসে বন্ধ করে যাচ্ছিল। তাই আমি একটু ফটোশ্যুট নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এটা দেখার পর একটু মনটা খারাপ ছিল। এখন আমরা রেল লাইনের জ্যামে আটকে পড়েছি। তারপরে একটা মজার ঘটনা ঘটলো। মজার বিষয়টা হলো এটাই, রেল ক্রসিংয়ের জ্যামে বর জ্যামে দাঁড়িয়ে লাস্টে এখানে ফটোশ্যুট করতে নেমে গেছে। আর একটা জিনিস খাচ্ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করব না, একান্ত বরমশাইয়ের পার্সোনাল জিনিস খাচ্ছিল। আর বরমশাইয়ের অনেক টাকা শালিদের জন্য নিয়ে যাচ্ছে, তাই কোমরে করে ভারী জিনিসটা যাতে নিয়ে যেতে সুবিধা হয় তার কোমরে করে বেঁধেই নিয়ে যাচ্ছে। যাই হোক, আমি আপনাদের ঠকাতে চাই না। ওনারা কে বা কারা আমি জানি না, রাস্তায় ফটোশ্যুট করছিল, মজার জন্য আপনাদের সাথে এই ভিডিও। এখানে অনেক আড্ডা মজা করতে করতে অলমোস্ট আমরা চলে এলাম বিয়ে বাড়িতে। ওই যে দেখা যাচ্ছে অনেক গাড়ি দাঁড়ানো আছে, ওইখানটাতেই বিয়েবাড়ির হলটা, আগের দিন আমি শেয়ার করছিলাম। প্রথমেই চলে এলাম বউয়ের কাছে মায়েদের তরফ থেকে গিফটটা দেওয়ার জন্য। মা গাড়িতে করে এসছে, তাই বমি বমি পাচ্ছে, তাই দিদির মেয়েকে বলল যা তুই গিয়ে দিয়ে চলে আয়, আমি একটু পরে যাব। এখানে আমাদের কিউট লিটল বেবি খাচ্ছে। দেরি করে এসেছি, তাই আমিও লেট না করে চলে গেলাম লাঞ্চ করতে। দুটো সিট পেয়েছিলাম, মাদেরকে বসিয়ে দিয়েছি। আর পাশের সিটে এসে দেখি শাশুড়িরা বসে আছে। তারপরে ভাবলাম শাশুড়িরা উঠে গেলে মায়েদের টেবিলটাতেই আমি বসে পড়ব। কারণ দেখতে পাচ্ছেন আমার ননদের চুলটা কেমন ফুরফুর করে উঠছে এত গরমের মধ্যে, কারণ ওই সাইডে দেওয়া আছে পাখা, তাই আমাকেও তো এখানে বসতে হবে, যাতে অনেক করে বেশি করেও খেতে পারি আর ঘেমে না আমার মেকআপটাও নষ্ট হয়ে যায়। ওখানে নেয় না আমাকে হাই করলো। সামনে যে হেলদি করে আছে ওটা হচ্ছে ছোট মামা, সব কিছু দেখাশোনা করছে। আজকের বিয়ে বাড়িতে আরও একটা মজার ঘটনা, আকসার অনেক জোরে খিদে পাচ্ছিল, তাই টেবিলে বসে অন্যের প্লেট থেকে নিয়ে খেতে শুরু করে দিয়েছে। আসলে যেহেতু ননদের প্লেট ছিল, শাশুড়ির প্লেট ছিল, তাই ওখান থেকে নিয়ে খাচ্ছিল। আমার রাহাতবাবু কত শান্ত হয়ে বসে আছে। এখানে বিয়ের মেনু লিস্টটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তার সাথে কিছু কিছু খাবারও শেয়ার করলাম। এখানে আমি এক গাদা অনিয়ন নিয়েছি, কারণ আমি অনিয়ন লাভার, যাতে আমি অনেক করে খেতে পারি, সেই জন্য আমি বেশি করে অনিয়ন নিয়ে নিয়েছি। আমার কাছে প্রত্যেকটা রান্না খুব ভালো লেগেছে। এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম আমাদের গ্যাংয়ের কাছে। ওখানে আমার শাশুড়ি, আমার ননদ, তারপরে হচ্ছে এখানে মামি শাশুড়ি, খালা শাশুড়ি, মামি শাশুড়ির মেয়ে, সবাই একসাথে বসে গসিপ করছে। আমার কাছ থেকে সবাই একটা জিনিস কিন্তু চাইছিল, সেটা হচ্ছে ছোট্ট একটা ফ্যান। তো ফ্যানটা সবাই চাইছিল, আমি কাউকেই দিচ্ছিলাম না, কারণ ওটার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আমি আর পাবো না। তারপরে এখানে কতগুলো রয়েছে আমার রাইবাগিনী ননদিনীরা, ওরাও জোর জবরদস্তি করছে, ভাবি ওটা দিতেই হবে, দিতেই হবে। আর আমিও তো একদম ছাড়ার পাত্রী নই। আমি বলছি না না, ব্যাটারি শেষ হয়ে গেলে আমার আসল রূপ বেরিয়ে চলে আসবে, খবরদার নয়। হয়তো আপনারা ভাবছেন যে পাখার ব্যাটারি শেষ হয়ে গেলে আমার আসল রূপ কী করে বেরোবে, কারণ আমার মেকআপ উঠে যাবে, তাই আমার আসল রূপটা বেরিয়ে চলে আসবে। সেই জন্য আমি পাখাটা কারোর সাথেই শেয়ার করলাম না। আর গরমটা এতটাই ছিল, এতটাই ছিল, সবের টানটা ওই পাখাটার প্রতিই ছিল। এটা আমার ছোটো শাশুড়ি, এটা হচ্ছে চাঁদ, মানে চাঁদনি। সবার সাথে বেশি করে আড্ডা দেওয়ার পর তারপরে মা বোনরা খেয়ে ওরা কনের কাছে বসেছিল। তারপর আমিও ভাবলাম যে মায়ের কাছে এবার চলে যাব, মায়ের কাছে গিয়ে একটু বসবো। এটা হচ্ছে মেজো খালা শাশুড়ি, তারপর হচ্ছে মেজো খালা শাশুড়ির বৌমা, ছেলে, ওনাদের কন্যা। রাহাতের শরীরটা খারাপ থাকায় রাহাত কিছুই খায়নি, তাই সত্যি কথা বলতে মনটাও যেন ভালো নেই যে ছেলেটা কিছু খাচ্ছে না। খেয়ে নিলে মনটা হয়তো অনেকটা শান্তি থাকতো, হ্যাঁ বাবুটা খেয়েছে। এখন আমি চলে যাচ্ছি কনের কাছে। এখানে কিছুক্ষণ বসার পর আমার সব রায়বাগিনী, ননদিনী, তারপরে আমাদের লিটল বেবি সবাই চলে এসেছিলো। ওখানে আমার দেওরটাও বসেছিল, আমার মা বোন সবাই ছিল। সবাই মিলে অনেক আনন্দ করছিলাম, মজা করছিলাম যে সবাই বলো এখন আমাদের কনে যখন বেরোবে, বিদায় হবে, ও কেমন করে কাঁদবে, যে অরিজিনাল দেখাতে পারবে তো সে একটা কী পাবে, গিফট পাবে আমার তরফ থেকে। তো এই নিয়েই একটা মজা চলছিল, আরও অনেক কিছু ছিল। তারপরে ওরা আমার পিছনেও পড়ে গেল, চলো তুমিও একবার করে দেখাও যে তুমি কেমন পারো। সবাই আনন্দ করতে করতে কখন বিদায়ের টাইম হয়ে গেল বুঝতেই পারলাম না। তারপরে চলে এলো আমাদের নতুন জিজাজি। সরি, আমার নতুন জিজাজি নয়, আমার নন্দাই হবে। তো অনেক সফট মনের মানুষ, কারণ কনে যখন কাঁদছিল নন্দাইও তখন কান্না করে ফেলছিল। মেয়েদের এই সময়টা তাদের মনের মধ্যে কি চলে একটা মেয়েই জানে, এই নিয়ে আর আমি কমেন্ট করতে চাই না।
মতো একটা সম্প্রদান করতে হয়। এই সম্প্রদানের 1 নম্বর থাকবেন, মহান আল্লাহ পাক সাক্ষী আছে আর আপনারা আছেন। আল্লাহর ওয়াস্তে আমাদের সবাই পক্ষ থেকে এই মেয়েটিকে আমরা এই ছেলেটির হাতে সম্প্রদান করছি। ভাই আপনি আসুন। ছেলের মা আসেনি, ওর আব্বা এসছে। আর আপনার কোনো আত্মীয় পরিজন এসছেন তো? আচ্ছা ঠিক আছে, আপনি নামি হবেন মেয়ে, আপনি মাথায় তুলে নিন ছেলেকে।
আন্টি পড়ে গেছে।
পানি দাও
আন্টি।
এখানে গরম প্রচুর।
এই সাকিলা,
বলছি এটা বাইরে করে সবথেকে ভালো হয়, এখানে বিশাল গরম, বাইরে করলে সব থেকে ভালো হতো।
সাকিলা কোথায়? তোমার মা কোথায়?
আচ্ছা দাঁড়াতে যদি প্রবলেম হয় তাহলে বলতে দিন, ঠিক করে দাঁড়াতে যদি প্রবলেম,
না না, পেছনে একদম দাঁড়িয়ে থাকো।
না না, যদি দাঁড়াতে যদি অসুবিধা হয় এটা ধরে নিয়ে দাঁড়ান না, যে ধরে নিয়ে দাঁড়ান না একটু।
ভাই এই মেয়েটি এনার মেয়ে ছিল, সাকিল আছে পিছনে। ভাই দেখো আপনার মেয়ে, বাবু মেয়েটাকে লক্ষ্য করে যত্ন রাখবেন, দেখো একটু। ভাই আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে সঁপে দেওয়া হলো মেয়ে। ঠিক আছে, মেয়েকে নিয়ে চলুন। আপনার বোন কি আছে, মেয়েকে নিয়ে চলুন। তোমরা ধরে নেয়।
আবার সেন্সলেস হয়ে গেছে। আপনারা কাঁদছেন বলে অত কান্নাকাটি করছে।
হ্যাঁ, না না, সোজা কান্নাকাটি করবেন না। হাওয়া ছাড়ো, হাওয়া ছাড়ো।
না না, কাজ করুন না, বাইরে নিয়ে চলুন। না না, বাইরে নিয়ে চলুন, সবথেকে ভালো হবে, বাইরে নিয়ে চলুন।
আর ওকে ধরে রাখছো কেন? ওকে
তুই কি দিয়ে আসতে পারিস নি?
গরমে এখানে তুই তো আরো নিজে দাঁড়িয়ে করবি? হ্যাঁ,
পানিতে পানি।
গরমে দেখি দাঁড় করে না।
আরো হাওয়া খাবার না কেউ।
এই তো তোর মায়ের
এই এই তো, এই তো। ঠিক আছে, লাও।
এই কালকে তো চলে আসবি তো, তো যাবে তো। গাড়ি ছাড়ে না কেন? যত কাঁদা একে ধরতে বুকে নিয়ে যাও। বুকে নিয়ে।
বুকে লে, বুকে লে, বুকে লে।
ময়না পরে গাড়ি ধরবে।
ছেড়ে ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, যাবে না। যা যা যা, ছেড়ে দাও। কার পা?
ভাই, যেটা পাইছি সেটা মেনে
আসো আসো, পাঠিয়ে দে, পাঠিয়ে দে, মিটিটা পাঠিয়ে দে।
কনে বিদায় হয়ে গেছে, এখন আমরাও চলে যাব বাড়ি। অত্যাধিক গরমের জন্য বেশিরভাগ মানুষজনরা খাওয়া দাওয়ার পরেই বাড়ি চলে গেছে। আজকে আবার রাহাতের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডক্টর দেখানোর। 2.5 দিন হয়ে গেল রাহাত কিছুই খাচ্ছে না, তো ভাবলাম আজকে একবার ডক্টর দেখিয়েই নিই। ডক্টর ফোনে বলে দিয়েছিল যে কী কী ওষুধ খাওয়াতে হবে, তারপরেও যেন মনে হলো একবার ডক্টর দেখিয়ে নিই, নাহলে মনটা শান্তি হচ্ছে না। এখন আমি আপনাদেরকে শেয়ার করে দেখাবো আমার মেকআপের অবস্থা। কনেকে যখন ধরে নিয়ে আসছিলাম, ঘামেতে আমার সব মেকআপ ঝরে গিয়েছিল। একটু মোছামুছি করার পর যদিও ঠিক হয়েছে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই এখন বিয়ের সিজন প্রচুর। হয়নি।
ওখান থেকে চলে এলাম ডাইরেক্ট আমার আবার বরের গাড়ির তেল ভরতে।
পুরো দুর্বল হয়ে গেছে।
রাহাতকে দেখে আজকে আমার অনেক মায়া লাগছিল। এই চিকেন কাটলেটটা রাহাত খেতে অনেক পছন্দ করে, নিজে খেতে পারছে না, গলা ব্যথা করছে বলে বলছে উমি দাও আমি তোমাকে খাইয়ে দেবো, তুমি হাতে করবে না আমি খাইয়ে দেবো। তাই একটু ফটোশ্যুট করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো ফ্রেন্ড, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, রাহাতের জন্য দোয়া করবেন, রাহাত যেন তাড়াতাড়ি করে সুস্থ হয়ে ওঠে। আমি ঘরে ঢোকার সময় পা মুচকে পড়ে গিয়েছিলাম, তাই রাহাতকে নিয়ে আর গেলাম না ডক্টরের কাছে, রাহাতের পাপা নিয়ে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।